আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং আগামীকাল আপনারা যারা পূজার কেনাকাটা করতে আসবেন বা যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমরা এই মুহূর্তে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে আছি, শাড়ি লেহেঙ্গার শোরুম। যে শোরুমের মধ্যে স্পেশালি আপনাদের জন্য সব ধরনের শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন থাকবে। পূজার স্পেশাল অনেক কালেকশন আসছে আমাদের এই পাশটার মধ্যে। এই পাশটার মধ্যে দেখেন দামি দামি এই কাতান শাড়িগুলা, এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, খাদ্য শাড়ি, মেঘদূত শাড়ি, এগুলো পনেরোশো টাকায় পূজার একটা অফারে দিচ্ছে এই শাড়িগুলা। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে কিন্তু ভাইরাল তানাবানা শাড়ি কালেকশনটা থাকবে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল। এটা পূজার একটি স্পেশাল অফার আপনারা পাবেন এই তানাবানা শাড়িটা। প্রত্যেকটা শাড়ির মধ্যে কপার জুড়ে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে। তানাবানা শাড়ির প্রাইস থাকে মাত্র তিন হাজার টাকা। এবং এখানে দেখেন, এখানে পিওর কাতান শাড়িগুলো পাবেন, কাঞ্জিবরম কাতান শাড়িগুলো পাবেন। প্রিমিয়াম যারা কাতান শাড়ি চান বা খাদ্য কাতান শাড়ি, মেঘদূত কাতান শাড়ি, সব ধরনের কাতান শাড়ি কালেকশন আমাদের এই পাঁচটার মধ্যে আপনারা পাবেন। পনেরোশো দুই হাজার টাকায় সব রেঞ্জের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে গর্জিয়াস পাড়ি শাড়ি কালেকশনগুলো পাবেন মসলিনের, জিমিচু ফ্যাব্রিকের যারা শাড়ি চান বা যারা জিমিচু শাড়িগুলো চান, আমাদের এই পাঁচটার মধ্যে জিমিচু শাড়ি কালেকশন থাকবে। এবং যারা খাদ্য শাড়ি কালেকশন চান, যারা খাদ্য শাড়ি কালেকশন চান, দেখেন এখানে প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন আছে। সিল্ক খাদ্য, শিফন খাদ্য, এখানে প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন আছে। যারা এই খাদ্যগুলো নিতে চান, কম প্রাইসে যারা খাদ্য কালেকশন নিতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে বিয়ের কেনাকাটা যারা করবেন, বিয়ের সব ধরনের বেনারসি শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে, সব রেঞ্জের তিন হাজার টাকা থেকে বিয়ের শাড়ি স্টার্টিং প্রাইস। এখানে গর্জিয়াস পাড়ি শাড়ি কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন সব ফ্যান্সি শাড়ি কালেকশনগুলো থাকবে, মসলিনের ডিজাইনার শাড়ি থাকবে, জিমিচু ফ্যাব্রিকের শাড়িগুলো থাকবে, সব ডিজাইনার শাড়ি। যারা বিয়ের শাড়ি, বিয়ের কেনাকাটা যারা করবেন, একটু রিজনেবল প্রাইসে যারা বিয়ের কেনাকাটা করতে চান, এই টাইপের গর্জিয়াস লাক্সারি শাড়িগুলো আমাদের এই শোরুমে আসতে পারবেন আপনারা। সব ধরনের কালেকশন থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের এই একই শোরুমে কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশনও পাবেন। এই পাশটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন রাখা আমাদের এই পাশটার মধ্যে। এখানে সব ধরনের পার্টি লেহেঙ্গার কালেকশন পাবেন, সেমি ব্রাইডাল, ব্রাইডালের গর্জিয়াস এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এই পাশটার মধ্যে আমি দেখাই প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন রাখা আছে আমাদের শোরুমে। যারা বিয়ের কেনাকাটা করবেন, ভাবতেছেন যে একটা গর্জিয়াস লেহেঙ্গা পরবেন, একটু ডিজাইনার লেহেঙ্গা পরবেন, আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন। এখানে আসলে আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। তো অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করো, ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।